প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি প্রশ্নপত্র। তো তোমরা স্ক্রিনে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ। তো এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নটি আমরা সমাধানও করে দিব, অর্থাৎ উত্তরও দিব প্রশ্নের সাথে, এবং এটি হলো একটি আলফাতা প্রশ্ন মাদ্রাসার জন্য। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে, অর্থাৎ প্রশ্নগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে কথা না বাড়িয়ে আমরা তোমাদের প্রশ্নগুলো উত্তর সহ দেখাই। এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন, কোনটি মৌলিক স্বরধ্বনি? তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এখানে আমরা দেখতে পাচ্ছি রস্বই, রস্বইটি হলো একটি মৌলিক স্বরধ্বনি। তো 1 নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর 2 নম্বর প্রশ্ন, লফলার উদাহরণ হলো। তো এখানে লফলার উদাহরণ হলো এখানে খ নাম্বার। খ নাম্বারে কী লেখা আছে এখানে? এখানে মানে আগনা, এটা একটা শব্দ লেখা আছে। তো এখানে 2 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর 3 নম্বর প্রশ্ন। তো 3 নম্বর প্রশ্নটি, শব্দের শেষে আ প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? তো এখানে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সরলা। শব্দের শেষে আ প্রত্যয় যোগে, অর্থাৎ সরিয়া প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ হবে এখানে খ, সরলা। এরপর 4 নম্বর প্রশ্ন, পুরাগঠিত অতীতের কালের উদাহরণ কোনটি? অর্থাৎ পুরাগঠিত অতীতকালের উদাহরণ কোনটি? তো এখানে হবে সবকটি সঠিক। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে দেখতে পাচ্ছি খোকা স্কুলে গিয়েছিল, তারপর খ নম্বরে দেখতে পাচ্ছি বইটি পড়েছিলাম, তারপর ঘ নম্বরে দেখতে পাচ্ছি আমি দেখছিলাম। তো এখানে আমরা তিনটা দেখতে পাচ্ছি, এই তিনটা হবে পুরাগঠিত অতীতকালের একটি উদাহরণ। তো এখানে সবকটি সঠিক হবে। এরপর 5 নম্বর প্রশ্ন, সন্ধির সাহায্যে কোনটি গঠিত হয়? তো এখানে 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, পদ্ধতি। সন্ধির সাহায্যে পদ্ধতি গঠিত হয়। তো 5 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি 6 নম্বর প্রশ্ন। তো এখানে 6 নম্বর প্রশ্নটি, লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি কোন ধরনের বাক্যের উদাহরণ? তো এটির উত্তর হবে ঘ, যৌগিক বাক্য। লোকটি ধনী কিন্তু কৃপণ, এটি একটি যৌগিক বাক্যের উদাহরণ। তো এখানে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর 7 নম্বর প্রশ্ন, নিচের কোন বানানটি সঠিক? তো এখানে নিচে আমরা 4টা বানান দেখতে পাচ্ছি, এর মধ্যে সঠিক বানান হলো ক, ইরাকি। এখানে ইরাকি এই বানানটি সঠিক। তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে কি ক। তো শিক্ষার্থীরা, এরপর 8 নম্বর প্রশ্ন, প্রত্যয় ও বিভক্তিহীন শব্দের শেষে কি ব্যবহৃত হয়? তো এখানে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অনুস্কার। প্রত্যয় ও বিভক্তিহীন শব্দের শেষে অনুস্কার ব্যবহৃত হয়। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর 9 নম্বর প্রশ্ন, অভিধানে ব্যবহৃত অন্তস্তীয় জ এর ফাঁসে সরি এরপর বর্ণানুক্রম কোনটি? তো এখানে 9 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, অন্তস্তীয়। অভিধানে ব্যবহৃত অন্তস্তীয় জ এর পর বর্ণানুক্রমে যেটি সেটি হলো অন্তস্তীয়। তো এখানে 9 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর 10 নম্বর প্রশ্ন, অভিধানে যে শব্দের অর্থ দেওয়া হয় সেটা কোন হরফে মুদ্রিত থাকে? অর্থাৎ অভিধানে যে শব্দের অর্থ দেওয়া হয় সেটা কোন হরফে মুদ্রিত থাকে? তো এটি হবে গ, মোটা হরফে। অভিধানে যে শব্দের অর্থ দেওয়া হয় সেটা মোটা হরফে মুদ্রিত থাকে। তো শিক্ষার্থীরা এটি অবশ্যই মুখস্থ করে রাখবে, অভিধানে যে শব্দের অর্থ দেওয়া হয় সেটা মোটা হরফে মুদ্রিত থাকে। তো এরপর 11 নম্বর প্রশ্ন, সাধারণ অর্থের বাইরে বিশেষ অর্থ প্রকাশ করে কি? তো এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, বাগধারা। সাধারণ অর্থের বাইরে বিপরীত অর্থ প্রকাশ করে যেটি সেটি হলো বাগধারা। তো এখানে 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সরি 11 নম্বর। তো এরপর 12 নম্বর, যত এর বিপরীত শব্দ কোনটি? তো এখানে যত এর বিপরীত শব্দ হবে খ, তত। যত এর বিপরীত শব্দ হবে তত। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে উত্তর হবে খ। এরপর 13 নম্বর প্রশ্ন, উপকার এর বিপরীত শব্দ কি? উপকারের বিপরীত শব্দ হবে অপকার। উপকারের বিপরীত শব্দ হবে অপকার, এটি আমরা সকলেই জানি। তো এখানে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর 14 নম্বর প্রশ্ন, অপূর্ণ অর্থে কাঁচা শখের শব্দের ব্যবহার কোনটি? অপূর্ণ অর্থে কাঁচা শব্দের ব্যবহার, এখানে উত্তর হবে খ, কাঁচা ঘুম। এখানে কাঁচা ঘুম এটি অপূর্ণ অর্থে কাঁচা শব্দের ব্যবহার। এরপর 15 নম্বর প্রশ্ন, শব্দের শুদ্ধ রূপ কোনটি, শুদ্ধ বানান কোনটি তা কে জানিয়ে দেয়? এখানে 15 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অভিধান। শব্দের শুদ্ধ রূপ কোনটি এবং শুদ্ধ বানান কোনটি তা অভিধান জানিয়ে দেয়। তো এখানে 15 নম্বর প্রশ্নের উত্তর হবে কি ক, অভিধান। তো শিক্ষার্থীরা আশা করি বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে আমি মনে করি তোমাদের মোটামুটি সবগুলো প্রশ্ন আমি উত্তরসহ দেখিয়ে দিতে পেরেছি। তো আশা করি তোমাদের সবগুলো প্রশ্ন উত্তরসহ দেখিয়ে দিতে পেরেছি। এরপর যদি কারো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্স আছে, সেখানে আমাকে জানাতে পারো, কোনো সমস্যা থাকলে আমি সমাধান করে দিব। তো দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি আমাদের পার্ট 1 ছিল। এই পার্ট 1 ভিডিওতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখিয়ে দিলাম। তো এর পরের ভিডিওতে তোমাদের রচনামূলক প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখিয়ে দিব। তো তোমরা পার্ট 2 পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কিছুক্ষণের মধ্যে আমরা পার্ট 2 আপলোড দিয়ে দিব। তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে পার্ট 2 আপলোড দিলে। তো শিক্ষার্থীরা ভিডিওটি আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।